Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Good morning. তো আজকের ব্লগটা এই দেখো সকাল থেকেই শুরু করেছি। আর আমার না ঘুম থেকে উঠে একটু সবুজ গাছপালা দেখতে খুব ভালো লাগে, তাই আমি ওই আমাদের যে পিছনের দিকটা না, ওই পিছনের দিকটাতে দাঁড়িয়ে থাকি অনেকক্ষণ ঘুম থেকে উঠে। কলা গাছ আছে, তারপরে নারকেল গাছ, তারপরে পাখি, কত পাখি উড়ে উড়ে যায়, বক পাখি থাকে, কারণ আমাদের বাড়ির পিছনে পুকুর আছে তো। তো আমার খুব ভালো লাগে জানো, ঘুম থেকে উঠে আগে পাখি, তারপরে সবুজ জিনিস দেখতে খুব ভালো লাগে। ওই খানিকক্ষণ বসে থাকি, দিয়ে তারপরে কাজকর্ম শুরু করি। আর আজকেও বড় ছেলে স্কুল আছে, তাই খুব তাড়াহুড়ো লেগেছে। আর ছোট্ট সোনা ঘুমোচ্ছে, তাই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। ঘুম থেকে যদি এখনই উঠে পড়ে না, তাহলে হয়ে গেল আমার কাজ করা। কোলে ওঠার জন্য হাঁ করে কেঁদেই যাবে, কেঁদেই যাবে, সে কোলে না নিলে থাকবেই না। নিয়ে কি কাজকর্ম করা যায় তোমরাই বলো। আর মাঝে মাঝে আমি ওকে কোলে নিয়ে ঘরদোরগুলো ঝাঁট দিই, এবার ঘরগুলো তো মোছাও যাবে না, না আমি বাসন কোসনগুলো ধুতে পারবো। আর এই যে এই ঘরে আমার বড় ছেলে ঘুমিয়েছিল, এই ঘরটা এত গরম কি বলবো, মানে দম বন্ধ হয়ে আসে এই ঘরের মধ্যে বসে থাকলে এই গরমকালে। তো রাত্রে ঘুমিয়েছে, এত গরম লেগেছে মাঝরাতে উঠে আমাদের কাছে চলে গেছে। ও ঘরটা তো খুব ঠান্ডা, ওই ঘরে এখন ঘুমোচ্ছে দুই ভাই। আর আমি এই ঘরের বিছানাগুলো সব তুলে নিলাম। আমি জানো তো ভাবি প্রত্যেক দিন একটু ভোর ভোর দেখে উঠবো, কিন্তু উঠতে পারি না, কারণ মাঝরাতে দুষ্টুমি করে তো, দিয়ে ভোর ভোরের দিকে না ঘুমিয়ে যায়, দিয়ে তারপরে যে উঠতে গিয়ে বেলা হয়ে যায়, 7টা 6:30 এরকম বেজে যায়, 6:45 বেজে যায়, দিয়ে কাজ সারতে দেরি হয়ে যায়। তাতে আবার বড় ছেলে স্কুল আছে, টিফিন বানিয়ে দিতে হবে। আর ছোট্ট সোনা তার মধ্যে আবার উঠে পড়ে, ওকে গিয়ে আবার একটু থাবড়ে থাবড়ে ঘুম পাড়িয়ে দিই, আবার মাঝে মাঝে আবার উঠে পড়ে, উঠে কান্নাকাটি করে। তো ওর জন্য আমার কাজ করতে আরও দেরি হয়ে যায়, তাড়াতাড়ি করে আমি নিচেও যেতে পারি না ভাত বসানোর জন্য। আবার ওদিকে মাও কাজ সারে, তাড়াহুড়ো করে ভাত বসাতে পারে না। এখন কিন্তু 7টাও বাজেনি, ঘুম থেকে উঠে পড়েছে। এবার এখন যদি ঘুম থেকে ওঠে না, তাহলে মানে 10টার সময়তেই ঘুম এসে যাবে। আর আমি না এখন বড় বেলা হলেও সকালের দিকটা ঘুম পাড়াই না, আমারই সমস্যা হয়ে যায় সকালে যদি ঘুম পাড়াই তো কী হয়ে যায় বলো তো, দুপুরবেলার দিকটা না ঘুমোতে চায় না। সকালবেলায় ঘুমাই আর দুপুরবেলা কি আর ঘুম আসে, দিয়ে এত জ্বালাতন করে, চুলের মুঠি ধরে টানবে, চোখে খোঁচা দেবে, চিমটি কেটে দেবে, এরকম দুষ্টুমি করে। তাই আমি ভিডিও তো এডিট করতে পারি না, খুব দুষ্টুমি করে। তাই একটু দেরি করে ঘুম থেকে উঠলে ভালো হয়, তাহলে ওই 1:30টার দিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে আমার কাজগুলো আমি সেরে নিতে পারি ধীরে সুস্থে। আর দেখেছো তো ঘুম থেকে উঠে পড়েছে, ঘর দোরগুলো ঝাঁটও আমার দেওয়া কমপ্লিট হয়নি, ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুমটা পাড়িয়ে দিয়ে এলাম, কারণ এখন অতটাও বেলা হয়নি, ঘুম থেকে উঠে পড়লে আমাকেই কাজ করতে দেবে না। আমার বড় ছেলে কিন্তু ছোটোবেলায় ঘুম থেকে উঠতোই না, একদম ঘুম কাতুরে ছিল এখনও পর্যন্ত। একজন ঘুম কাতুরে আর একজন মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, যার স্কুলের টাইম হয়ে যায় ঘুম থেকে ডেকে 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 উঠবে না, আর একজনের চোখে তো ঘুমই নেই একদম। দাঁড়াও, আমার ছোট ছেলেটাও ঘুম কাতুরে হবে কখন বলো তো, যখন পড়াশোনায় মানে স্কুলে ভর্তি করব, পড়াশোনার চাপ পড়ে যাবে, তখন দেখবি আমনি ঘুম পেয়ে যাবে, কারণ বই খাতা বার করলেই তো চোখে ঘুম এসে যায়, তাই না? তো যাই হোক, এই দেখো বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি।
সব রাতের বাসন, মেলা বাসন রয়েছে, আবার বাসনগুলো ধুতে ধুতে আবার এই দেখো ছোট্ট সোনা উঠে পড়েছে। তারপর আর ঘুম পাড়ায়নি, এবার ঘুম পাড়াতে গেলে আর ঘুমোবেও না, আবার আমার কাজে দেরি হয়ে যাবে। তো টুকিটাকি এটা ওটা খেলা দিলাম, খেলা করছে। খেলা বলতে একটা খেলাও খেলে না, ধরে ধরে আচার মারে ভেঙে ফেলে। ওই একটা কাগজ নিয়েছে, কাগজ নিয়ে খেলা করছে, এটা ওটা নিয়ে খেলা করে, কিন্তু খেলনা নিয়ে খেলা করে না। বল নিয়ে খেলতে ভালোবাসে, ব্যাট এইসব নিয়ে খেলতে ভালোবাসে। আমি ওকে দেখছি একবার করে, আর ঘরটা ভালো করে মুছে নিলাম। আর আমার তো জানোই তো, সে বসে বসে ঘর মোছা, লাঠি মাটি নেই, লাঠি আমি ব্যবহার করতে পারি না, আমার ভালো লাগে না, কেমন সে একই ব্যাপার লাগে, লাঠির সেই জলটা হাতে করে চিপতেই হয়, চিপে সে ঘর মুছতে হয়, শুধুমাত্র দাঁড়িয়ে মুছতে হয় এটাই যা, তা না হলে সে একই ব্যাপার হচ্ছে। তো যাই হোক, ওই যে ঘর দোরগুলো মুছলাম, মুছে বাসি কাপড়টা কেচে কুচে নিয়ে এসে এই যে বড় ছেলেটার ভাত বসিয়ে দিলাম, প্রেশার কুকারে দিলাম, খাবে তো দু চারটে ভাত, তাই ওই আলু দিয়ে একটা আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর টিফিনে আজকে আলু ভাজা আর পরোটা নেবে বলেছে, তাই আলু ভাজাটা করে দিচ্ছি। আর পরোটার আটাটা মাখবো, মাকে দুটো পরোটা দিয়ে দেবো। পরোটা সেই মানে কি বলবো, টিফিন দিলেও খেতেও চায় না, সে বাড়িতে প্রত্যেক দিন টিফিন ফিরে আসে, আমার খুব বিরক্ত লাগে এত তাড়াহুড়ো করে, এত মানে কি বলবো সময় নিয়ে কি কষ্ট করে যে আমি ওর টিফিন বানাই তার ঠিক নেই, তবুও খায় না, আমার বড্ড খারাপ লাগে টিফিনটা খায় না বলে। তো এক একদিন খাবে, এক একদিন খাবে না, পড়ে থাকবে। ওই দেখো ছোট্ট সোনা কিরম দুষ্টুমি করছে দেখেছো, ওই মিট কেসের ওইগুলো ধরে ধরে টান দিচ্ছে। তো ওই আলু ভাজাটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে ছোট্ট সোনাকে আগে খাইয়ে দিলাম। ওর বড্ড খিদে পেয়েছে, অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আবার ওকে না খাওয়ালে আবার ঘ্যান ঘ্যান করবে, তাই ওকে বিস্কিট দিয়ে দুধ দিয়ে খাইয়ে দিলাম। আমার বড় পুত্র কিন্তু এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেইনি, মানে এত দেরি হয়ে যাচ্ছে ওকে যে আমি ডেকে দিয়ে আসলাম তাও কিছুতেই ঘুম থেকে উঠবে না। কতবার ডাকার পর সেই তারপরে গিয়ে উঠলো, উঠে মানে ঘুম থেকে উঠেই চান করবে আর কি, মুখটা ধোবে, ধুয়ে চান করে নেবে, ব্যাস ওই ওর প্রত্যেক দিনের ডেলি রুটিন হয়ে গেছে। তো যাই হোক, এই যে পরোটা হয়ে গেছে, পরোটা আর আলু ভাজা ও টিফিন বক্সে দিয়ে দিলাম। আর প্রত্যেক দিন জানো তো যখনই টিফিনটা দেবো তখনই চেঁচাবে যে বেশি দেবে না, বেশি দেবে না, যতটাই ওকে কম দিই ও ততটাই বলে যে বেশি হয়ে গেছে। ওই যখন ভাত খেতে বসবে যতই ওকে ভাত কম দাও না কেন ভাতও ফেলে রেখে দেবেই, কিছুতেই ভাত খাবে না, পুরো থালা পরিষ্কার করে ভাত খাবে না কিছুতেই। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মানে সংসারের কাজ এটা ওটা সেটা করতে করতে দুই ছেলের পিছনে ছুটতে ছুটতে নিজের মুখটা পর্যন্ত ধোয়া হয়নি। তো এখন আমি মুখটা ধুয়ে নিলাম, তারপরে সব কাজকর্ম কমপ্লিট করে নিয়ে তারপরে মুখটা ধুলাম, ধুয়ে এই যে টিফিনটা রেডি করে দিয়েছি। আর আমি চা খাবো, একটু চা করেছি, মানে সব কাজকর্ম সেরেই চাটা খেতে আমার খুব ভালো লাগে, কারণ ওই মাথার মধ্যে এক গাদা কাজের বোঝা চাপিয়ে তারপরে খেয়ে কোনো খাবারই আমার গলা দিয়ে নামে না। আমি সকালবেলা উঠে কোনো দিন ঘুম থেকে উঠে মুখ দিয়ে আজ পর্যন্ত চা খাইনি, খুবই কম। বাপের বাড়িতেও তাই, আমি বাপের বাড়িতে কিন্তু সব কাজই করতাম, মা ওঠার আগেই কাজকর্ম করে নিতাম, কারণ আমার মা অসুস্থ ছিল। আমি ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিতাম। আর আমাদের বাপের বাড়ির উঠোনটা তো মাটির, আর আমার শ্বশুর বাড়ির উঠোন তো ইট দিয়ে বাঁধানো, তো এখানে ছোঁচ দেয় না। আমাদের বাপের বাড়িতে আমি কিন্তু ওই গোবর দিয়ে ন্যাতা দিয়ে ছোঁচ দিতাম উঠোনে, আমার ভীষণ ভালো লাগে ন্যাতা দিয়ে ওরকম ছোঁচ দিতে, জানো তো। তো যাই হোক, তারপরে এই দেখো আমি চাটা খেলাম, চাটা খেয়ে উপরে এলাম, ছোট্ট সোনাকে নিয়েই এলাম, কারণ আমার বড় ছেলে স্কুলে চলে গেছে, ওর বাবা দিয়ে দিয়ে আসতে চলে গেছে, তাই আমি ওকে নিয়ে উপরে চলে এলাম বাসনগুলো ধুতে। ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিয়ে নিচে এলাম। এই যে হাঁড়িতে মাটি দিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো। মায়ের এখনও কাজ কমপ্লিট হয়নি, তা না হলে মাই আগে ভাতটা বসিয়ে দেয়, মানে যার কাজ আগে হয়ে যায় সেই ভাতটা বসায়। আমার আগে হয়ে গেলে আমি বসাই, মায়ের যদি আগে হয়ে যায় তো মা বসিয়ে দেয়। আর আজকে এত গরম পড়েছে বলার মতো না, সত্যি। আমাদের বাড়ির পিছনে যে গাছটা ছিল সেই গাছটাও আজকে কেটে দিল। মানে আমাদের বাড়িটাকে পুরো রোদ থেকে প্রোটেক্ট রাখতো, এত সুন্দর বড় গাছটা, ঝাঁকড়া গাছ ছিল, ওই গাছটা আজকে পুরো গোড়া থেকে একদম কেটে দিল। সত্যি আমার এতটাই খারাপ লাগছে, সত্যি ওই গাছটা ছিল কত ছায়া হতো, আর আমাদের মানে উপরে এমনিতেই গরম, তারপরে আবার এই যে গাছটা কাটা পড়ে গেল, ওই পুরো সারাক্ষণ রোদ পাবে, আরও বেশি গরম করবে। এই যে আমার রান্নার ডিউটিতে চলে এসেছি, আর এসে দেখছি একটাও পাটকাঠি নেই, তো পাটকাঠিগুলো ওখান থেকে ভেঙে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর পাটকাঠি না থাকলে না আমার খুব বিরক্ত লাগে, ওখানে গিয়ে পাটকাঠি বার করবো, পাটকাঠি একটাও বার হয় না, এতটাই মানে টাইট করে রাখা আছে, টানলে একটুও বেরোয় না। আর আমি আমার বরকে বলে রাখি যে পাটকাঠি কয়েকটা দু একটা আটি বার করে রেখে দেবে, আমি পরে ভেঙে নিয়ে আসবো। তো ওর মনেই থাকে না, তা কী করবো। আর আমার শাশুড়ি মাও বার করতে পারে না। আর আমার শ্বশুরমশাই যখন সুস্থ ছিল জানো তো, তখন বলতে হতো না, সব পাটকাঠি বার করে একদম রান্নাঘরে জোগাড় করে রেখে দিত, কোথায় কাঠ মাঠ সব কেটে কুটে একদম কি সুন্দর করে জোগাড় জানতি করে রেখে দিত। আমি গিয়ে শুধু রান্নাটা করতাম। হাঁড়িটা মাটি দিয়ে আমি উনুনে বসিয়ে দিয়ে আসলাম, আর আমার শাশুড়ি মা জাল দিচ্ছে, কারণ পাটকাঠি দিয়ে জাল দেবে তো। ওই সর্ষের কাঠি আমাদের আছে না, সর্ষের কাঠি কয়েকটা ছাদ থেকে পেরে দিয়েছি, ওই সর্ষের কাঠি দিয়ে মা জাল দিচ্ছে, আর আমি চালটা মাকে ধুয়ে এনে দিলাম। তোমাদের একটা কথা বলি, মানে আমার একটা ভিডিওতে একটা সমস্যা হয়েছে, সেটা তোমাদের বলতে চাই। কারণ এই যে আজকের ব্লগটা, এই ব্লগটা কিন্তু মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবারের ব্লগটা আমি বুধবারে মানে কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু কাল কী হয়েছে জানো, ভিডিওটা পুরো আপলোড করার পর দেখছি আমার ভিডিওটা ইউটিউব রিমুভ করে দিয়েছে। মানে আমার ভিডিওটা মানে কি বলবো, কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইক পড়ার একটা ওয়ার্নিং দিয়েছিল। কি কারণে দিয়েছিল সেটা আমি বুঝতে পারলাম না। কোনো ভিডিওতে কোনো ক্লিপে কিছু একটা ছিল যে কারণে আমার ভিডিওটা রিমুভ করে দিয়েছে। তো যাই হোক, আমি এডিট করলাম আবার নতুন করে, কারণ আমি খুব কষ্ট করে ভিডিও করি, এত কষ্ট করে এডিট করি, সেই ভিডিওটা পুরো ডিলিট করতে পারি না জানো তো, এত কষ্ট করে করি সেই ভিডিওটা। তাই ভাবলাম আজকে দেখি যদি আজকে ওরকম মানে রিমুভ করে দেয় তাহলে সত্যি আমি আর ভিডিও করব না। এত কষ্ট করে ভিডিও করার পরও যদি ইউটিউব আমাকে এরকম রিমুভ করে দেয় ভিডিও, বড্ড কষ্ট লাগে জানো। কালকে যখন ভিডিওটা আপলোড করার পর দেখি রিমুভ হয়ে গেছে, আমার তো মাথা খারাপ হয়ে গেছে। মানে আমার ধরো 1.5 জিবি করে নেট, ভিডিওটা আপলোড করার পর আর নেটও ছিল না যে আমি আবার নতুন করে এডিট করা, তাছাড়া নতুন করে এডিট করার মতন আর ক্ষমতা শক্তি ছিল না, মনটা এত ভেঙে গেছিলো বলার মতো না। আর দেখো এত মানুষ এত বাজে বাজে পোশাক পরে ভিডিও করে, আবার এত বাজে বাজে ভাষায় গালি দিয়ে ভিডিও করে, কই তাদের তো কই পড়ে না রিমুভ, তাদের তো কই স্ট্রাইক পড়ে না। আমি জানি না এই ভিডিওটার মধ্যে কেন রিমুভ করে দিয়েছে। কিছু কিছু ছোট্ট সোনা ছিল, সেসব সিন আমি অনেক কেটে দিয়েছি এডিট করে, কারণ বাচ্চাদের না ভিডিওর মধ্যে বেশি দেখানোর নিয়ম নেই ইউটিউব থেকে, এটা আমি জানি। আমি ছোটো সোনাকে দেখো এতদিন ধরে তো দেখাচ্ছি, কোনো তো সমস্যা হয়নি, হঠাৎ করে কালকে কেন কি কারণে হলো আমি বুঝতে পারিনি। তো আশা করছি এই ভিডিওটা, আজকের ভিডিওটা যেন রিমুভ না হয়, কোনো কিছু প্রবলেম না হয়। আর তোমাদের সেদিন বলেছিলাম যে আমাদের ডাঁটা গাছটা কেটে ফেলেছে, তো অনেকগুলো ডাঁটা ছিল, সেই যে শাকগুলো ভাজা করেছিলাম, তো সেই ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম। তা ডাঁটাগুলো আজকে তরকারি করব। আর আজকে আবার লম্বা একটা বড় থোড় দিয়েছে একটা পিসি, তো আজকে থোড়টা ভাজা করব। থোড় ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই থোড়টা ভাজা খেতে ভালোবাসে না। থোড় কিন্তু খাওয়াও খুব ভালো, যাদের প্রেশার বেশি তাদের থোড় কিন্তু খুব খাওয়া ভালো। থোড় আমার শ্বশুরমশাই ওই রসটা খেত, চিপে রসটা ছেঁচে রসটা খেত। আমাদের বাড়িতে সবারই হাই প্রেশার, আমার শ্বশুরমশাই, আমার বরের, আমার শাশুড়ি মায়ের, তারপরে জেঠু শ্বশুরের, সবারই কিন্তু হাই প্রেশার আমাদের বাড়িতে। তো যাই হোক, থোড়টা সবারই কিন্তু খাওয়া ভালো। আমার বর কিন্তু থোড় খায় না, প্রেশার হোক বা না হোক থোড় কিন্তু একদম পছন্দ করে না। ওই যে কটা পেঁয়াজের বড়া ভাজলাম, আর আমাদের এমনি শুধু পেঁয়াজ ছাড়া ভাজলাম, দিয়ে তারপর ছোটো সোনাকে খাইয়ে দিলাম। আর এই যে এসে ডাঁটা তরকারিটা বসিয়ে দিলাম, ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল হবে, কারণ আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে, কিন্তু আমার একদম ভালো লাগে না এরকম রোজ রোজ ডাঁটার ঝোল। এই লাস্ট ডাঁটা, আর ডাঁটা নেই, আছে ডাঁটা নেই বলা ভুল, আর একটা গাছ আছে, সেই গাছটা আমাদের এখানকার না, মানে আমাদের যে জায়গাটা আলাদা আছে না, ওই জায়গায় একটা গাছ আছে, ওখানেও ডাঁটা আছে। আর আমাদের মাঠের জমিতেও ডাঁটা গাছ ছিল, সেই কচি কচি ডাঁটা দিয়ে পোস্ত বানিয়েছিলাম না, সেই ডাঁটাগুলো একবারে কচিই পেরে নিয়ে এসেছিলো, কারণ মাঠের মধ্যে গাছ তো কেউ মানে ডাঁটাগুলো পেরে নিয়ে চলে যাবে, থাকবে না আর কি। রাস্তার ধারে ধরো ওখানে সবসময় তো আমরা থাকি না। তারপরে এই দেখো ডাঁটার ঝোলটা নামিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়েছি, জিরে ধনে আর সর্ষে বাটা দিয়েছি। আর এই যে দেখো থোড়টা একদম জিরি জিরি করে কেটে নুন মাখিয়ে একদম চটকে রেখে দিয়েছিলাম। তো আরেকটু চটকে রাখলাম, কারণ নুন মাখিয়ে একটু ভালো করে চটকালে না বেশ থোড়টা নরম হয়। নুনটা অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছিলাম, কিন্তু এখন একটু ভালো করে চটকে নিলাম, তাহলে খেতে ভালো লাগবে। একদম গোটা গোটা হয়ে থাকলে না ক্যাচ ক্যাচ করবে। আর একজন কমেন্ট করেছে, অনেক দিনই হলো, কিন্তু রিপ্লাই দেবো বলে আর মানে কমেন্ট অনেক লাস্টে পড়ে গেছে তো আর মনে থাকে না, তার জন্য বলা হয় না। তো চন্দ্রানী কমেন্ট করেছে যে দিদিভাই তুমি ভিডিও করার সময় কি স্ট্যান্ড ব্যবহার করো? স্ট্যান্ড সত্যি বলতে স্ট্যান্ডটা আমি কিনেছিলাম ঠিকই, স্ট্যান্ড মানে বিরক্ত লাগে, ওই স্ট্যান্ডের মধ্যে আবার ভরো, আবার এদিকে রাখো, আবার ক্যামেরা অফ করো, আবার স্ট্যান্ড থেকে খোলো, আবার এই যে কড়াই দেখাও, এই বিরক্ত লাগে বলে আমি স্ট্যান্ড আর ব্যবহার করি না। মানে খুবই কম, একটা বড় ব্লগের মধ্যে মনে হয় হয়তো আমি একটা ভিডিওর জন্য স্ট্যান্ডটা ব্যবহার করলাম, তা নাহলে স্ট্যান্ড আমি ব্যবহারই করি না, আমার ভালো লাগে না। তো যাই হোক, এই দেখো থোড়টা একটু সেদ্ধ করে নিয়েছিলাম তেলে ভেজে নিয়ে। তারপরে এই দেখো চিনি, এখন গরমকালে প্রত্যেকবারই এই সে গন্ধ পিঁপড়ে না কি বলে, শুধু চিনির মধ্যেই পিঁপড়েগুলো হয়। আর এমন গন্ধ বার হবে না যে চিনিটা আর খাওয়া যাবে না। যদি চা করি এই চিনি দিয়ে, তাও সেই চায়ের মধ্যে গন্ধ বার হবে, কি বিরক্ত লাগে। জল দিয়ে ওপরে, জলের ওপরে না একটা থালার মধ্যে জল দিয়ে একটা বাটি ওপরে চিনিটার কৌটোটা রাখি, তাও দেখি পিঁপড়েটা হয়ে যায়। কি করে হয় কে জানে। এই পিঁপড়ের হাত থেকে মুক্তি পেলে বাঁচি, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না এই পিঁপড়েগুলো। তো একটু বেশি করে চিনি দিলাম, পিঁপড়েগুলো দেখো একটু তাতিয়ে নিলাম, তাও গেল না। তারপরে এই যে দেখো থোরটা একদম শুকনো লঙ্কা, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। আর আজকে কলাইয়ের ডাল করলাম, কারণ মুসুর ডাল কালকের ছিল, সেটা একটু ফুটিয়ে রেখে দিয়েছি। তো কলাইয়ের ডাল আমার শাশুড়ি মা আর আমি খাবো। আর আজকে বেশি কিছু রান্না করলাম না, দেখেছো কত কম রান্না করলাম আজকে। অনেক দিন পর আজকে দু রকম তিন রকমের পদ হলো, কলাইয়ের ডাল, ওই ডাঁটার তরকারি আর থোর ভাজা। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর আমার এই যে উনুনের পাড়ে রান্না করতে করতে না এই শাঁখাগুলো এত নোংরা হয়, তাতে মানে দুদিন অন্তর পরিষ্কার করছে আর নোংরা হয়ে যাচ্ছে। আর নন্দিতা অনেকদিন আগেই বলেছো যে শাঁখাটা কীভাবে পরিষ্কার করো দিদিভাই, আমিও করবো। তো শাঁখা কীভাবে পরিষ্কার করে বলতো, রাত্রেবেলা না শাঁখাটা খুলে গরম জলের মধ্যে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিই, তারপর সকালবেলা ব্রাশ দিয়ে ঘষলেই না একদম পুরো তাড়াতাড়ি উঠে যায়, কোনো সময় লাগে না। তো এইভাবে পরিষ্কার করে দেখো পরিষ্কার হয়ে যাবে। আর আমার সেই 2 ডজন শাঁখা কিনে নিয়ে এলাম না, তোমাদের দেখালাম। তো আমি উল্টে পাল্টে পরি এরকম, একটা নোংরা হলে আর একটা খুলে পরিষ্কার করতে দিই, ভেজাতে দিই, তারপর আর একটা পরে নিই, এরকম করি। তা কদিন তো পলা পরেই ছিলাম, শাঁখা পরাই হয়নি। তোমরা সে কমেন্টে বারবার বলছিলে, তারপরে মনে পড়লো কাজের চাপে শাঁখাটাও আর পরা হচ্ছিল না, মানে মনেই থাকে না। তারপরে নিচে সব কাজ কমপ্লিট করে উপরে এসে চানটা আগে করে নিলাম। আর ছোট্ট সোনাকে চান করিয়ে খাইয়ে দিয়েছি। আর আজকে একটু মিচড়ি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, চানটা করতে যাওয়ার আগে মিচড়িটা ভিজিয়ে রেখেছিলাম। তোমরা সবাই অনেকে বলছিলে যে মিচড়ি ভেজানো জল খাও তাহলে শরীরটা ঠান্ডা থাকবে, তাই মিচড়িটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সাদা মিচড়ি। তো তারপরে দেখো জলটা খেয়ে নিলাম, মিচড়ি ভেজানো জলটা। সত্যি খুব মানে শরীরটা দুর্বল লাগছে, মাথাটা ঘুরছে, কোনো খাবার খেতে পারছি না, ভালো লাগছে না, শরীরটা বড্ড দুর্বল লাগছে। তারপরে এই দেখো গাছটা কাটছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলা দিয়ে দেখছি, সত্যি এত বড্ড কষ্ট হচ্ছে। গাছটা একবারে পুরো কেটে গোড়া থেকে কেটে মুড়ো করে দিল, এত বড় গাছ কেউ কাটে বলো তো? এ কি আমাদের বাড়ির গাছ যে মানা করলে শুনবে? আমাদের বাড়িতেও কুল গাছটা আছে তো, আমার বর বারবার বলে যে কুল গাছটা কেটে দেবো, আমার শ্বশুরমশাইও বলে যে কুল গাছটা কেটে দেবো। তো আমি কিন্তু কাটতে দিই না গাছ, কারণ কুল হয় ফলন্ত গাছ, বাড়িতে আমার বড় ছেলে কুল খেতে ভালোবাসে, তার জন্য আমি কাটতে দিই না। আর আজকে আমি আমার বরের সাথে ভাত খাইনি, আমার বড় ছেলে স্কুল থেকে এলো, তারপর আমরা দুজনে একসাথে ভাত খেয়েছি। আর আমার বর আজকে একা একাই ভাত খেয়েছে, আমি খাইনি। আমার বড় ছেলে স্কুল থেকে এলো, তারপর আমরা দুজন একসাথে ভাত খেলাম। খেয়ে যে বাসন কোসনের গাদা হয়েছিল, কারণ সকালবেলা অনেকগুলো বাসন ছিল, তো সেই বাসনগুলো আমি আর ধুইনি, এনার্জি ছিল না।
প্রত্যেক দিন আমার নেটটা ওই শেষ করে দেয়, তার জন্য আমি বড় ব্লগ দিতে আমার বড় সমস্যা হয়ে যায়। আমার বরের ফোনের নেটটা আর আমার ফোনের নেটটা, দুটো ফোনে নেট দিয়েই আমার বড় ব্লগটা আপলোড করি। তো আজকে আমার বড় ছেলে ওই জন্য বলছে মা একটু ফোন দাও না দেখি, তো আমি ওকে দিইনি। ফোন দেখছিল বসে বসে, মানে গেম খেলছিল, ওটা একটু কিছু দেখতে চায় নেটটা অন করে, বুঝতে পারলে তো। যাই হোক ওকে দিইনি ফোন টোন আমি আর। আর তারপরে এই দেখো ওর বাবা সন্দেশ এনে দিয়েছে, ছোট্ট সোনাকে খাইয়ে দিলাম। ছোট্ট সোনা সন্দেশ খেতে খুব ভালোবাসে, কারণ আগের দিনকে সন্দেশ সন্দেশ করে পাগল করে দিচ্ছিলো। অল্প দুধ ছিল, ওই দুধ দিয়ে ছানা কেটে সন্দেশ বাড়িতেই বানিয়ে দিয়েছিলাম দুই ভাইকে। তোকে সন্দেশ খাইয়ে একটু জল খাইয়ে দিলাম। আর পূরবী চ্যাটার্জি, স্বাগতা দে আর সুপ্রিয়া কমেন্ট করার জন্য thank you, thank you so much. আর তোমরা আমার ভিডিও রাত অবধি দেখতে ভালোবাসো, আচ্ছা এর পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে রাত অবধি দেবো, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি তাহলে। ভালো লাগলে একটা like করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। আমার ছোট্ট সোনাও আজকে টাটা দিয়ে দিয়েছে, চলো টাটা, বাই বাই।